bbangla TV, বাংলার কথা বলি।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বি বাংলা টিভিতে আয়ান ডিস্ট্রিবিউশন হাউস desh_o_jonopoder_khobor। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বিশ্ব মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিনের বারোই রবিউল আউয়াল উপলক্ষে পুরস্কার বিতরণী মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রচিত কালজয়ী নানা কবিতার শ্লোক অঙ্কিত নানা রঙের ফেস্টুন ও প্লাকার্ড র্যালিতে শোভাবর্ধন করে। র্যালিটি মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ভাদেশ্বর ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় মাদ্রাসা মাঠেই পরিসমাপ্ত হয়। হাফিজ মোহাম্মদ তোফায়েল আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার দাখিল শাখার সুপারিনটেন্ডেন্ট মাওলানা মোহাম্মদ আব্দুস সোবাহান সাহেব। এতে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার হিফজ শাখার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাফিজ মাওলানা রজব আলী, সহকারী শিক্ষক হাফিজ মাওলানা আব্দুল বাসিত, হাফিজ কারি শাহাবুদ্দিন ও দাখিল শাখার সহকারী সুপার হজরত মাওলানা গোলাম শাহ আলী, ভাদেশ্বর মডেল ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা শুয়াইবুর রহমান, আরবি প্রভাষক হজরত মাওলানা ইউনুস আহমেদ, হজরত মাওলানা জাহিদ আহমেদ সহ মাদ্রাসার সাবেক বর্তমান শিক্ষক শিক্ষার্থীবৃন্দ সহ অনেকেই।
অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্রবৃন্দ, উপস্থিত ছাত্র ভাইয়েরা।
হবে, আল্লাহর ওলিদের মান এবং মর্যাদা বজায় রাখতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে এই জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, যার দাবি এবং যার আহ্বান করে গেছেন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ অনুসারী হিসাবে আমাদেরকে যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত আমরা যেন রাসূলের শান এবং মান গেয়ে যেতে পারি।
আজকে যে পতাকা নিয়ে ঘুরলাম, আমার ছাত্র ভাইদেরকে বিভিন্ন প্রশ্ন করা হয় যে র্যালি তো দিতে গেলে যে আমরা পতাকা নিয়ে ঘুরি তার দলিল আছে কিনা। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার খাসাইসুল কুবরার মধ্যে ইবারত ইবারত এনেছেন, মা আমেনাতুজ আমেনাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম্মা ফাসালা মিন্নি ফাকাশাফাল্লাহু আন বাসারি ওয়া রাআইতু সালাসাতা আলামুল মাদরুবাত। আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের আম্মা জান আমিনাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন আমার থেকে আলাদা আলাদা হলেন, যখন প্রসব করলেন, আমি যখন প্রসব করলাম, আমার কাছ থেকে যখন আলাদা হলেন সাইয়্যিদুল মুরসালিন, তখন ফাকাশাফাল্লাহু আন বাসারি, আল্লাহর পক্ষ থেকে আমার চক্ষুর পর্দা খুলে দেওয়া হলো। রাআইতু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমার দেখার ক্ষমতা হয়ে গেল। সুবহানাল্লাহ। ওয়া এবং আমি তিনটি পতাকা টানানো দেখলাম। কি টানানো দেখলাম? তিনটি পতাকা টানানো দেখলাম। একটি দেখলাম ফিল মাশরিক, আরেকটি দেখলাম ফিল মাগরিবি, আর তিন নম্বর পতাকা দেখলাম ফি যাহরিল কাবা। আল্লাহর পক্ষ থেকে কাবা শরীফের সাথে পতাকা উত্তোলন করা হয়েছে। তাই আমরা আজ পতাকা নিয়ে যে মিছিল করছি, এটা হচ্ছে সুন্নতে এলাহি।
আজকে যারা জন্মদিন পালনের বিরোধিতা করতেছে, ঈদ অনুষ্ঠানের বিরোধিতা করতেছে, আমি বলবো এরা জাহিল, এরা মূর্খ, এরা মূর্খ, এরা কোরআন জানে না, হাদিস জানে না, এজন্য নবীর মিলাদের বিরোধিতা করে, এজন্য ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, এজন্যই তারা জন্মদিন পালনের বিরোধিতা করে। আয় আল্লাহ, লক্ষ কোটি দুরুদ আর সালাম সরওয়ার কায়নাত ফখরে মওজুদাত সাহেবে লাওলাক হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের খিদমত শরীফ সোনার মদিনায় পৌঁছাই দিয়া।
সকল সংবাদ সবার আগে দেখতে চোখ রাখুন বি বাংলার পর্দায়। আমাদের সাথেই থাকুন।